এভাবে আঘাত করতেছেন, বুকের মধ্যে আঘাত করেন, মাথায় আঘাত করেন, নাকের মধ্যে আঘাত করেন, এইভাবে আঘাত করিয়া গালিগালাজ করতে শুরু করলো। কিন্তু একজন সাহাবী ছিলেন, বৃদ্ধ সাহাবী, উনি দাঁড়ায়া গেলেন, ও মারজানার ছেলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তোমার লাঠি দিয়া ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে যেভাবে আঘাত করতেছো, তোমার লাঠি সরাও, কারণ আমি দেখেছি আমার মায়ার নবীজি, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, ওনার জবান মুবারক দিয়া, আমার নবীজির ঠোঁট মুবারক দিয়া ইমাম হুসাইনকে চুম্বন করেছে, ইমাম হুসাইনের গাল মুবারকে চুম্বন করেছে, ইমাম হুসাইনের ঠোঁট মুবারকে আমার নবীজি চুম্বন করেছে। তুমি কিভাবে আমার ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে তুমি লাঠি দিয়ে আঘাত করতেছো? তাড়াতাড়ি করে লাঠি সরাও কন্যা। আল্লাহু আকবার। তুমি তাড়াতাড়ি করে লাঠি সরাও। আমি নিজে দেখেছি আমার নবীজি ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে চুম্বন করেছে। আমি নিজে দেখেছি আমার নবীজি ইমাম হুসাইনের গাল মুবারকে চুম্বন করেছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ডাক দিয়া বলেন, ও মুরব্বী, আপনি চলে যান, আপনি এই ব্যাপারে কোনো কথা বলবেন না। আপনি যদি এই ব্যাপারে কথা বলেন তাহলে আপনাকে কতল করা হবে। আচ্ছা, আপনারা বলেন, নবীর প্রেমিক যারা, যারা নবীর প্রেমে নিজের দেহটাকে রঙিন করেছে, তারা কি কোনো বেঈমানের কাছে মাথা নত করতে পারে? এজিদের কাছে মাথা নত করতে পারে? কোনো মুনাফিকের কাছে মাথা নত করতে পারে? কখনই মাথা নত করতে পারে না। ও আমার নাসিরপুরের যুবক ভাইয়েরা, শুনে রাখো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শির মুবারক দিয়ে প্রমাণ করে দিয়েছেন। ও দুনিয়ার বাসী, তোমরা শুনে রাখো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি এখানে স্বেচ্ছায় আসি নাই, আমাকে দাওয়াত করে নিয়ে এসেছে, এখন পানি বন্ধ করে দিয়েছে। তারা বলে আমি ইয়াজিদের কাছে মাথা নত করতাম। আমি ইমাম হুসাইন কখনো কোনো বাতিলের কাছে, কোনো মুনাফিকের কাছে, কোনো জিনাখুরের কাছে, কোনো বদকারের কাছে আমি মাথা নত করতে পারি না। আমার দেহ যতক্ষণ পর্যন্ত রক্ত রয়েছে, আমি কখনো কোনো ইয়াজিদের কাছে মাথা নত করতে পারি না, ঠিক কিনা? ইমাম হুসাইন বলে দিয়েছেন, তোমরা আমাকে যদি মেরে ফেলো তারপরও আমি ইয়াজিদের কাছে মাথা নত করব না, কারণ আমি নানা জানের কাছ থেকে শিখেছি কখনো বাতিলের কাছে আপোষ করা যাবে না, ঠিক কিনা?
ইমাম হুসাইন যদি ওই দিন বলতো যে আমাদেরকে তোমরা ছেড়ে দাও, আমরা মদিনায় চলে যাই, তোমাদের সাথে আমরা যুদ্ধ করতে আসি নাই, যদি ইমাম হুসাইন যদি এই রিকোয়েস্টটা করত, হয়তোবা ছেড়ে দিত। ইমাম হুসাইন বলেছে, না না, আমি কখনো মাথা নত করব না। আমি এমন নানার নাতি যেই নানাকে না বানাইলে তামাম দুনিয়া বানাইতো না। আমি এমন বাবার সন্তান যেই বাবা হয়েছে কাবা ঘরের ভিতরে জন্ম। কন্যা সুবহানাল্লাহ।
আমার বাইনি আয় গো রাতের পানি লইয়া, সর্বানু দক্ষিণে কান্দে পন্ত পান চাইয়া, আমার বাইনি আয়ে গো, আমার বাইনি আয়ে গো অফুরাতের পানি লইয়া, সর্বানু দক্ষিণী কান্দে পন্ত পান চাইয়া, আমার বাইনি আয়ে গো। আল্লাহ মাও নাই রে বাবা নাই রে ছিল জোরের বাই বাইজে আমার ফুরাতে নদী পানি আনতে যায়, মাও নাই রে বাবা নাই রে ছিল জোরের বাই বাইজে আমার ফুরাতে নদী পানি আনতে যায়। বেলা গেল সন্ধ্যা হলো আইল না ফিরিয়া, বেলা গেল সন্ধ্যা হলো আইল না ফিরিয়া। দুঃখিনী রজা দুহ বাসাই, দুঃখিনী রজা দুহ বাসাই, বল কি খাওয়াইয়া আমার বাইনি আয়ে গো, আমার বাইনি আয়ে গো অফুরাতের পানি লইয়া, সর্বাহানো দক্ষিণী কন্দে পন্ত পান চাইয়া, আমার বাইনি আয়ে গো।
গভীর মনোযোগ ইমানদার মুসলমান, ও আমার হুসাইনের সৈনিকরা, আল্লাহ রব্বুল আলামিন বড় মায়া কইরা মহব্বত কইরা বান্দা বানাইছেন, ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, সাহাবীরা রে, আমি উহুদের ময়দানে রক্তে জড়াইছি, আমি বদরের ময়দানে রক্ত জড়াইছি, আমি কত কাফের বেঈমানদের কাছে আমি নির্যাতিত হয়েছি রে উম্মত, তার বিনিময়ে আমি কোনো কিছু চাই না, শুধু একটা জিনিস চাই রে, একটা জিনিস চাই। সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি চান আমাদেরকে বলেন। আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, এই যে আমি কালো চাদরটা সরাইয়া দিলাম, আমার কালো চাদরের ভিতরে হযরত আলী, মা ফাতেমা, হাসান, হুসাইন, এই চারজন যে কালো চাদরের ভিতরে ঢুইকা গেছে, আমার আহলে বায়াতের ভালোবাসা মহব্বত তোমাদের কাছ থেকে চাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও সাহাবীরা, তোমরা জেনে রাখো, যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবা তাদেরকে আমি নবী ভালোবাসবো। যারা আমার হাসান হুসাইনরে কষ্ট দিবা তারা যেন আমি নবীজির কলিজায় কষ্ট দিলা। সাহাবীদেরকে ডাক দিয়া বললেন আমার নবীজি, ও সাহাবীরা, আমার আহলে বায়াত, যারা আমার আহলে বায়াত তাদেরকে আমি তোমাদের কাছ থেকে মহব্বত ভালোবাসা চাই। আপনারা বলেন আহলে বায়াতের মহব্বত দরকার আছে কিনা? যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি হাদিস শরীফে দেখেছি, আমার মায়ার নবীজি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইনকে এত মহব্বত করতেন, হাসানকে এত ভালোবাসতেন। কোন কোন কিতাবের মধ্যে পাওয়া যায় ইমাম হুসাইনকে দৈনিক 1000 বার চুমু দিতেন। কন্যা সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি স্বপ্ন দেখেন, একদিন উনি কাবাঘরের সাথে মাথাটা হেলান দিয়ে ঘুমায়া গেলেন। গভীর মনোযোগ ইমানদার মুসলমান, উনি স্বপ্ন দেখেন আমার মায়ার নবীজি, আমার হায়াতুন নবীজি, উনার দাড়ি মুবারকের মধ্যে বালু দেখা যায়, ওনার মাথার চুলগুলি আউলাইয়া রয়েছে, ওনার চেহারাটার মধ্যে কিরম একটা কান্না কান্না ভাব হইয়া রয়েছে, হাতের মধ্যে রক্ত দেখা যায়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, নবী গো, ও মায়ার নবী, ও মায়ার নবী গো, আমি তো কোনোদিন আপনাকে এমন দেখি নাই। আপনার দাড়ির মধ্যে বালু দেখা যায়, আপনার চোখের মধ্যে পানি, আপনার হাতের মধ্যে রক্ত দেখা যায়, আপনি কোন জায়গা থেকে এসেছেন গো নবী? আমার নবী আব্বাসকে বলে, আব্বাস রে, ওই কারবালার প্রান্তরে আমার কলিজার টুকরা ইমাম হুসাইন, আমার নাতি কলিজার টুকরা ইমাম হুসাইনকে এই মুহূর্তে তারা আমার হুসাইনকে তারা কতল করেছে। কন্যা নাউজুবিল্লাহ, আমার হুসাইনকে শাহাদাত করে দিয়েছে। এই মুহূর্তে আমি কারবালার প্রান্তর থেকে এসেছি, আমি নিজে সাক্ষী হয়েছি, আমি নিজে নবী সাক্ষী হয়েছি, আর আমি দেখেছি আমার হুসাইনকে যারা এত কষ্ট দিয়েছে, আমার হুসাইনের রক্ত নিয়ে আমি আজকে হাজির হয়েছি। এখন আমি আল্লাহর দরবারে যাব, আল্লাহর দরবারে গিয়ে বলবো, মাওলা, আমার নাতি কলিজার টুকরা ইমাম হুসাইনকে দেখেন কুফাবাসী কি নির্যাতন করেছে, কি অত্যাচার করেছে আমার হুসাইনকে। আমি আল্লাহর দরবারে যাইতেছি, তুমি মক্কাবাসীদেরকে জানায়া দাও, মক্কাবাসীদেরকে ঘোষণা কইরা দাও, প্রত্যেকটা অলি গলির মধ্যে জানায়া দাও, আমার নাতি ইমাম হুসাইন শাহাদাত হয়ে গিয়েছে। কন্যা আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। ইমাম হুসাইন শাহাদাত হয়েছে কোথায়? কুফার জমিনে। আর আমার নবীজি স্বপ্ন দেখাইছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। স্বপ্নের যুগে আব্বাসকে বলে দিয়েছে, আব্বাস, আমার কলিজার টুকরা ইমাম হুসাইন শাহাদাত হয়েছে। কিন্তু এই খবর পরবর্তীতে 18 দিন পরে এসেছে। কন্যা আল্লাহু আকবার।
কতদিন পরে? 18 দিন পরে মক্কার জমিনে খবর এসেছে ইমাম হুসাইন শাহাদাত করেছে। আপনারা বলেন, ইমাম হুসাইনকে আমরা ভালোবাসি কি বাসি না? ইমাম হুসাইনকে আমরা মহব্বত করি কি করি না? ইমাম হুসাইনের মহব্বত আমাদের দরকার আছে কি না? ইমাম হুসাইনের ভালোবাসা আমাদের দরকার আছে কি না? আমার নবীজি বলেছেন, হুসাইন ও মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে, হুসাইন আমার থেকে। যারা আমার হুসাইনকে ভালোবাসবে আমি নবী তাদেরকে ভালোবাসবো। কন্যা সুবহান, আরো জোরে বলেন না সুবহান আল্লাহ।
হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় এজিদের দল হুসাইনের গলায় তলোয়ার চালাই। হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তফায়, যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তফায়, কিভাবে সেই গলাতে নিষ্ঠুর সীমার তলোয়ার চালাই। হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমার হুসাইন কেমন হুসাইন? হাদিস শরীফে এসেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি এত ভালোবাসতেন, যখন ইমাম হুসাইনের শির মুবারক বর্ষার মধ্যে লাগাইয়া কুফার জমিনে নেওয়া হলো, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, ওই মারজানার ছেলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ঘোষণা করে দিয়েছে, ও কুফাবাসী, তোমরা যারা যেখানের মধ্যে আসো হুসাইনকে দেখতে তোমরা চলে আসো। যখন মসজিদের মধ্যে সবাই জড়ো হয়ে গেল, ওইখানের মধ্যে আমার নবীজির একজন বৃদ্ধ সাহাবী, জাইদ ইবনে আরকাম উনি হাজির হয়ে গেলেন ইমাম হুসাইনকে দেখার জন্য। যখন ইমাম হুসাইনের শির মুবারক উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে রাখা হইল, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কেমন নিষ্ঠুর দেখেন, ওনার হাতের মধ্যে একটা লাঠি ছিলেন, এই লাঠি দিয়া ইমাম হুসাইনের শির মুবারকের ঠোঁট মুবারকের মধ্যে এইভাবে গোতা মারতেছেন, এভাবে আঘাত করতেছেন, বুকের মধ্যে আঘাত করেন, মাথায় আঘাত করেন, নাকের মধ্যে আঘাত করেন, এইভাবে আঘাত করিয়া গালিগালাজ করতে শুরু করলো। কিন্তু একজন সাহাবী ছিলেন, বৃদ্ধ সাহাবী, উনি দাঁড়ায়া গেলেন, ও মারজানার ছেলে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তোমার লাঠি দিয়া ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে যেভাবে আঘাত করতেছো, তোমার লাঠি সরাও, কারণ আমি দেখেছি আমার মায়ার নবীজি, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, ওনার জবান মুবারক দিয়া, আমার নবীজির ঠোঁট মুবারক দিয়া ইমাম হুসাইনকে চুম্বন করেছে, ইমাম হুসাইনের গাল মুবারকে চুম্বন করেছে, ইমাম হুসাইনের ঠোঁট মুবারকে আমার নবীজি চুম্বন করেছে। তুমি কিভাবে আমার ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে তুমি লাঠি দিয়ে আঘাত করতেছো? তাড়াতাড়ি করে লাঠি সরাও কন্যা। আল্লাহু আকবার। তুমি তাড়াতাড়ি করে লাঠি সরাও। আমি নিজে দেখেছি আমার নবীজি ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে চুম্বন করেছে, আমি নিজে দেখেছি আমার নবীজি ইমাম হুসাইনের গাল মুবারকে চুম্বন করেছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ডাক দিয়া বলেন, ও মুরব্বী, আপনি চলে যান, আপনি এই ব্যাপারে কোনো কথা বলবেন না। আপনি যদি এই ব্যাপারে কথা বলেন তাহলে আপনাকে কতল করা হবে। আচ্ছা, আপনারা বলেন, নবীর প্রেমিক যারা, যারা নবীর প্রেমে নিজের দেহটাকে রঙিন করেছে, তারা কি কোনো বেঈমানের কাছে মাথা নত করতে পারে? এজিদের কাছে মাথা নত করতে পারে? কোনো মুনাফিকের কাছে মাথা নত করতে পারে? কখনই মাথা নত করতে পারে না। ও আমার নাসিরপুরের যুবক ভাইয়েরা, শুনে রাখো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শির মুবারক দিয়ে প্রমাণ করে দিয়েছেন। ও দুনিয়ার বাসী, তোমরা শুনে রাখো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি এখানে স্বেচ্ছায় আসি নাই, আমাকে দাওয়াত করে নিয়ে এসেছে, এখন পানি বন্ধ করে দিয়েছে। তারা বলে আমি ইয়াজিদের কাছে মাথা নত করতাম। আমি ইমাম হুসাইন কখনো কোনো বাতিলের কাছে, কোনো মুনাফিকের কাছে, কোনো জিনাখুরের কাছে, কোনো বদকারের কাছে আমি মাথা নত করতে পারি না। আমার দেহ যতক্ষণ পর্যন্ত রক্ত রয়েছে, আমি কখনো কোনো ইয়াজিদের কাছে মাথা নত করতে পারি না, ঠিক কিনা? ইমাম হুসাইন বলে দিয়েছেন, তোমরা আমাকে যদি মেরে ফেলো তারপরও আমি ইয়াজিদের কাছে মাথা নত করব না, কারণ আমি নানা জানের কাছ থেকে শিখেছি কখনো বাতিলের কাছে আপোষ করা যাবে না, ঠিক কিনা? ইমাম হুসাইন যদি ওই দিন বলতো যে আমাদেরকে তোমরা ছেড়ে দাও, আমরা মদিনায় চলে যাই, তোমাদের সাথে আমরা যুদ্ধ করতে আসি নাই, যদি ইমাম হুসাইন যদি এই রিকোয়েস্টটা করত হয়তোবা ছেড়ে দিত। ইমাম হুসাইন বলেছে, না না, আমি কখনো মাথা নত করব না। আমি এমন নানার নাতি যেই নানাকে না বানাইলে তামাম দুনিয়া বানাইতো না। আমি এমন বাবার সন্তান যেই বাবা হয়েছে কাবা ঘরের ভিতরে জন্ম, কন্যা সুবহানাল্লাহ। আমি এমন মার সন্তান যিনি জান্নাতের মহিলাদের সর্দারিনী হবে। আমি কোনো সাধারণ হোসাইন না। আমাকে তোমরা লোভ লালসা দেখাইয়া, আমাকে তোমরা মৃত্যুর হুমকি দিয়া আমাকে তোমরা দামাইতে পারবা না। আমি জীবন একবার কেন, আমি হুসাইন শত শতবার নিজের গর্দান দিতে পারি। আরে আমার কুলের শিশু আলী আসগর, আমার সব কিছু আমি বিসর্জন করে দিতে পারি, তারপর কোনো ইয়াজিদের কাছে মাথা নত করব না। ইমাম হুসাইনের বৈশিষ্ট্য ছিল এমন এমন ইমানি পাওয়ার ছিল। আপনারা বলেন আমাদের ভিতরে ইমানি পাওয়ার দরকার আছে কিনা? আরো জোরে বলেন। ওই সময় কিন্তু এজিদের কাফেলার মধ্যে আজান ছিল, ইমাম হুসাইনের কাফেলার মধ্যে আজান ছিল। এখনো বাংলার জমিনে সব মসজিদে আজান হয়, ঠিক কিনা? আফসোস লাগে যারা বলে ইমাম হুসাইনকে যারা শাহাদাত করেছে, এজিদ বলে কখনো সরাসরি যুক্ত ছিল না। আপনারা বলেন এজিদ যদি সরাসরি যুক্ত না থাকে, উনি ওই জায়গা থেকে হুকুম দিয়েছে, যিনি অর্ডার দিয়েছে যে তাকে মেরে ফেলো, সে কখনোই যেন কুফার জমিনে ইসলাম প্রচার না করতে পারে, তোমরা তাকে আক্রমণ করে তাকে হত্যা করে ফেলো। আপনারা বলেন এটার সাথে কি এজিদ জড়িত থাকতে পারে না? হুকুম দিয়েছে যে ব্যক্তি, সে এখন ইমাম হুসাইনের শির মুবারক দেখে মায়া কান্না করে, আহারে ইমাম হুসাইনকে তারা এইভাবে হত্যা করেছে। আরে আমার বাংলার জমিনে এমনও আলেম আছে, আপনার ইউটিউবে চার্জ দিবেন, মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা যেন জিহ্বা কাল হাসর ময়দানে কেটে ফেলে। আমি নিজে দেখেছি, উনি বলে ইয়াজিদ নাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন বলে ইয়াজিদ বলে প্রত্যেক দিন 100 রাকাত নামাজ পড়তো। আপনারা বলেন বেঈমানের নামাজের কোনো দাম আছে? মুনাফিকের নামাজের কোনো দাম আছে? এই দুনিয়ার জমিনে মুসলমানদের কাফের থেকে, মুশরিক থেকে, ইহুদির থেকে বেশি ক্ষতি করছে মুনাফিক মুসলমানরা, ঠিক কিনা? মুনাফিক মুসলমানদের কারণে আজকে আমাদের এই দশা। যদি আমাদের ভিতরে মুনাফিক না থাকতো তাহলে কখনই মুসলমান ক্ষতিগ্রস্ত হইতো না, ঠিক কিনা? কয়দিন আগে দেখছেন না ইরান ধরছে কারে? ইসরায়েলটা ধরছে না? ইসরায়েল শেষ পর্যন্তই হাত জোর করছে যে আপনারা যুদ্ধ বন্ধ করেন।
এরা মনে করছিল যে ইরান তো মনে হয় ফিলিস্তিনের মতন, গাজার মতন নরম। এরা জানে না যে ইরান যে কত শক্তিশালী হয়ে রয়েছে। ইরানের প্রেসিডেন্ট বলেছিল, যতক্ষণ আমার দেহের ভিতরে রক্ত আছে ততক্ষণ এই ইসরায়েলকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চাত করে দিব। কন্যা আল্লাহু আকবার। এটাকে বলে ইমানি জোর। ইসরায়েলের সাথে ছিল আমেরিকা, আমেরিকা হুমকি দিয়েছে, কিন্তু ইরান বলে I don't care. ঠিক কিনা? তোমরা যতই হুমকি দাও আমি কখনো পিছু হাঁটবো না, কারণ যুদ্ধ আমি আগে করি নাই, তারা আগে আক্রমণ করেছে। যেহেতু তারা আগুন লাগাইছে, এখন আগুন জ্বলতেই থাকবে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? শেষ মুহূর্তে তারা বাঘ দিয়ে বাধ্য হয়েছে নিজের দেশ ছাইরা। যেভাবে ফিলিস্তিনদেরকে কষ্ট দিছে, যেভাবে ফিলিস্তিনিদের শিশুদেরকে হত্যা করছে, গাজার মুসলমানদেরকে যেভাবে নির্যাতন করছে, শেষ মুহূর্তে এই ইসরায়েলের সেই দশা হয়েছে। তারা সব কিছু ছাইরা তারা দেশ থেকে পলায়ন করছে একমাত্র ইরানের ভয়ে। আপনারা বলেন, মুসলমান যদি দাঁড়ায় যায়, এই পৃথিবীর বুকের মধ্যে কোনো ইহুদি রাষ্ট্র মুসলমানের উপর আঙ্গুল তুলতে পারে না, ঠিক কিনা? মুসলমানদের অস্ত্র নাই, কামান নাই, মুসলমানদের আছে ইমানি জোর, ঠিক কিনা? বাবা শাহজালাল বলেছিলেন, ও গৌর গোবিন্দর, তোমার যত সৈন্যবাহিনী আছে, যত কামান আছে, তুমি নিয়ে আসো। আমার কাছে কোনো কামান নাই, আমার কাছে কোনো অস্ত্র নাই। বাবা শাহজালাল শাহপরান বলেছিল, আমার কাছে একমাত্র অস্ত্র আছে, আল্লাহু আকবার, নারে রিসালাত। এই অস্ত্র দিয়ে আমি তোমার রাজপ্রাসাদ ধ্বংস করে দিব। কন্যা আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা।
জিন্দাবাদ। শাহজালাল বলেছিল, গৌর গোবিন্দর, তোমার কাছে লক্ষ লক্ষ সৈন্য আছে, অস্ত্র আছে, কামান আছে, কিন্তু আমি বাংলার জমিনে 360 আমার সঙ্গের সাথীদেরকে নামাজের বিছানা দিয়া সুরমা নদী পার দিয়ে বাংলার জমিনে এসেছি, কোনো কামান আনি নাই, একমাত্র মদিনাওয়ালার ইসলাম নিয়ে এসেছে, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত ঈমান থাকবে, মনে রাখবেন, কোনো বাতিলের কাছে মাথা নত করা যাবে না। মুসলমানদের পদে পদে বিপদ আসবে, কারণ মুনাফিকরা পিছন থেকে আপনাকে আক্রমণ করবে। মুনাফিকদের কাজ ওই এদিক দিয়ে আপনাকে এক কথা বলবে, আরেক দিক দিয়ে আরেক কথা বলবে, এইভাবে দুই কথা বললা বায়ে বায়ে শত্রু লাগাই দিবে। সতর্ক থাকতে হবে মুসলমান। যদি আপনার ভিতরে ঈমান থাকে, নবীর মহব্বত থাকে, তাহলে কোনো বেঈমান আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না, ঠিক কিনা? মরতে যাব কিন্তু লড়ে যাব, ঠিক কিনা?
জীবন চলে যাবে একদিন, এই দুনিয়ার জমিনে কেউ চিরদিন থাকবে না, কিন্তু হকের পথে থাকতে গেলে আপনার ভিতরে ইমানি জোর লাগবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে রাখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে হুসাইনের মহব্বত রাখার তৌফিক দান করুক। আজকের এই বাদগর উত্তরপাড়া নাসিরপুর মোড়ে হুসাইনি সুন্নি যুব সংগঠনের উদ্যোগে এত সুন্দর মাহফিল কবুল করুক, সকলে বলেন আমিন। যাই হোক, আজান হয়ে গিয়েছে। আমার অগোছালো আলোচনা, অনেক আলোচনা নিয়ে এসেছিলাম, সময়ের কারণে বলতে পারি নাই। আবারও দেখা হলে ইনশাল্লাহ আলোচনা করব। আমার আলোচনা এখানে সমাপ্তি করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।